আজকে কি রান্না করলাম আর না করলাম সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। আজকে একদম সকাল থেকে শুরু করে দিলাম ভিডিওটা। তো আজকে সকালে যে নাস্তা বানাচ্ছিলাম, সবসময় তো সকালে নাস্তা বানাই, তো শেয়ার করি না, মাঝে মধ্যে আপনার সাথে শেয়ার করি। আর আজকে একদম বড় বড় খানদানি পরোটা বানাচ্ছি আমি। তো বড় বড় করেই বানাচ্ছি যাতে একটা দুটো খেলে পেট ভরে যায়। তো আমি চারটা বানিয়ে নিলাম পরোটা আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখার জন্য। আর পরোটাগুলো আমি একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, কারণ লাল লাল করে না ভাজলে আমার কাছে একদমই ভালো লাগে না। আমার কাছে তো একদম গরম গরম যখন ক্রিস্পি হয় পরোটাটা খুবই ভালো লাগে। তো আমি সবগুলো পরোটা এখন ভেজে নিব। আজকে ভিডিওটা একদম সকাল থেকে শুরু করে দিলাম খানদানি পরোটা দিয়ে। তারপর দুপুরে নাস্তা শেষ করে দুপুরে কি রান্না করবো না করবো সব কিছু এখন রেডি করবো আমি। এদিকে কিছু আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। আমার মেয়েটা তো আলু পেঁয়াজ দিয়ে খেলতেছে। অন্যদিকে যে ফ্রিজ থেকে মাংস বের করে নিয়েছি। তো আসলে এবারে রোজার এখনও কোনো বাজারই করা হয়নি আমাদের। তো ফ্রিজে একটা মুরগি ছিল, এটাকে বের করে নিলাম। আজকে বাসায় মেহমান আছে, তাই মেহমানদেরকে খাওয়াতে হবে। তো পুরো মুরগিটাকে আমি কেটে ফেলবো, পুরোটাই আজকে রান্না করবো আমি আলু দিয়ে। সকালে বের করেছিলাম, এখনও ভালো মতো বরফটা ছাড়েনি। তো মুরগিটাকে আমি এখন একদম কেটে কুটে নিব। একদিকে তো আমি মুরগি কাটতেছি, অন্যদিকে আমার মেয়েটা পেঁয়াজ আলু যে কোথায় নিয়ে গেছে। দুষ্ট মেয়েটার জন্য তো একদম কোনো কাজ করে শান্তি পাই না আমি। তো এদিকে মুরগিগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, এখনও ভালো মতো বরফই ছাড়েনি। তো মুরগি সবগুলোকে আমি কেটে নেবো এখন। এত ঠান্ডা ছিল একদম হাত দিয়ে ধরতেই পারতেছিলাম না। যাই হোক, মুরগিটাকে কেটে আমি একদম ধুয়ে ক্লিন করে সব কিছু রেডি করে চলে যাব রান্না করতে। তো আজকে আমি একদম পাটায় বেটে মশলা দিয়ে রান্না করব। আর আমি সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি, আর পাটায় বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয় তরকারি। তো প্রথমে যে আমি জিরা বাটা, তারপর আদা বেটে নিয়েছিলাম, তারপর রসুন বাটা দিয়ে দেবো। এদিকে আমার পেস্টটা লাল লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি রসুন বাটা, তারপর আদা বাটা সব কিছু দিয়ে দিব। এগুলো দেওয়ার পর পরে আমি যে সব মশলা নিয়ে আসছি ঘর থেকে, সবগুলো মশলা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিব, আর না হলে একদম নিচে পোড়া লেগে যাবে। আর গাইস, আজকে ভয়েস দিবার সময় মশার কামড় খেতে খেতে অবস্থা একদমই খারাপ। কোত্থেকে যে এত মশা আসলো আল্লাহই জানে। তারপরে এদিকে আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো এখন ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব আমি। তো আমার মশলাটা তো কষানো শেষ, এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষিয়ে নেব আমি। আর আজকে মাংস রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। তো এদিকে আমি আলু দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পর ভালো মতো আমি আরও কষিয়ে নিব মাংসটাকে। তো মাংসটা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি এখানে। আজকে রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যায়। আজকে অনেক কাপড় চোপড় ধুয়েছিলাম, সেই জন্য একদম লেট হয়ে গেছে। অফ ক্যামেরায় অনেক কিছুই করি, কোনো কিছুই আপনার সাথে শেয়ার করা হয় না। যতটুকু পারি আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এদিকে কথা বলতে বলতে বক বক করতে করতে তো আমার তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। আজকের মতো তো এখানেই বিদায় নিচ্ছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।